সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একুশ দুই দু হাজার পঁচিশ আর সময় এখন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ বাজছে। Second train down Sealdah Budge Budge local ছাড়ছে, তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। গতকাল প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হয়েছে এবং এবং সেই বৃষ্টিপাত হওয়ার ফলে আবহাওয়া অত্যন্ত নরম হয়ে আছে ও ঠান্ডা হয়ে আছে এবং সেই second train down Sealdah Budge Budge local ছেড়েছে পাঁচটা পঁয়তাল্লিশ বাজে এখন ঘড়িতে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সকালবেলা সেই কামাকাটামারু বজবজ স্টেশন থেকে ট্রেন ছাড়ছে, সেকেন্ড ট্রেন, এবং তারই একটা ছবি, সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তো তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, সেই সকালবেলার ছবিটা বজবজ স্টেশন থেকে ছেড়েছে ট্রেন, সেকেন্ড ট্রেন, তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলার তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি সেই পজিশনের ছবিটা দেখাচ্ছি। কামাকাটামারু বজবজ স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, second train down Sealdah Budge Budge local, এবং সেই সামগ্রিক পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো তোমরা দেখতে থাকো পুরো জার্নির ছবিটা। আমি যতটুকু পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সামনেই পাশে চোদ্দো নম্বর রেলগেট, খুবই একটি গুরুত্বপূর্ণ রেল ক্রসিং বলা চলে। নুঙ্গি আর বজবজ স্টেশনের মধ্যে এই যে রেল যে ক্রসিংটা অবস্থিত, তারই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। চোদ্দো নম্বর রেলগেট ক্রসিং পার হয়ে গেছে ট্রেন এবং সেই নুঙ্গির স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছে। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।